বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার বা স্বরচিহ্ন। স্বরবর্ণের কার বা স্বরচিহ্ন দশটি। আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। কার বা স্বরচিহ্নযুক্ত ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। ক আকার কা, খ আকার খা, গ আকার গা, ঘ আকার গা। হ্রস্ব ইকার দিয়ে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। ক হ্রস্বর কি, খ হ্রস্বর খি, গ হ্রস্বর ঘি, ঘ হ্রস্বইকার ঘি। দীর্ঘ ইকার দিয়ে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। ক দীর্ঘ ইকার কি, খ দীর্ঘ ইকার খি, গ দীর্ঘ ইকার গি, ঘ দীর্ঘ ইকার ঘি। হ্রস্ব উকার দিয়ে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। ক হ্রস্বর কো, খ হ্রস্বর খু, গ হ্রস্বকার গো, গ হ্রস্বর গো। দীর্ঘ উকার দিয়ে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। ক দীর্ঘ উকার কো, খ দীর্ঘ উকার খু, গ দীর্ঘ উকার গো, ঘ দীর্ঘ উকার গো। ঋকার দিয়ে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। ক ঋকার কি, খ ঋকার খি, গ ঋকার গি, ঘ ঋকার ঘি। একার দিয়ে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। কয়াকার কে, খয়াকার খে, গয়াকার গে, ঘয়াকার ঘে। ঐকার দিয়ে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। ক ঐকার কই, খ ঐকার খই, গ ঐকার গই, ঘ ঐকার ঘই। ওকার দিয়ে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। ক ওকার কো, খ ওকার খো, গ ওকার গো, ঘ ওকার ঘো। ঔকার দ্বারা ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। ক ঔকার কৌ, খ ঔকার খৌ, গ ঔকার গৌ, ঘ ঔকার ঘৌ।